টিম বাসের দিকে ওদের এমন চিৎকার শুনে টিম বাসে উঠে যাওয়া জিম্বাবুয়ের সকল ক্রিকেটাররা নেমে আসলেন নিচে। আফ্রিকার দেশ জিম্বাবুয়ে, বাংলাদেশ থেকে দূরত্ব কয়েক হাজার মাইল। সেই ঢাকাতে যখন দেশ খেলতে এসেছে তখনও দেশের বেশ কিছু নাগরিক তাদের খেলা দেখতে এসেছে, সমর্থন দিতে গলা ফাটিয়ে চিৎকার করেছে মিরপুরের গ্যালারিতে দাঁড়িয়ে। সামনে নিজেদের দেশ জিম্বাবুয়ের জাতীয় পতাকা, পেছনে ক্রিকেটাররা আর মাঝখানে ভক্ত সমর্থকরা, সবারই মুখে হাসি। নিশ্চিত করেই ছবির এই ফ্রেমটা খুবই সুন্দর, দারুণ সুন্দর। টানা হারের ধকলে থাকা দলটার জন্য ভক্তদের এমন ভালোবাসা অনেকটা যেন অক্সিজেনের মতোই কাজ করেছে। মনমরা হয়ে থাকা ক্রিকেটারদের মুখে যেন হাসি ফিরিয়ে এনেছেন তারা। এবার সেখানে এলেন তাদের মধ্যমণি সিকান্দার রাজা। ক্যাপ্টেনকে দেখেই সবার কি উচ্ছ্বাস। ক্যাপ্টেনও নিজ দেশের মানুষ, নিজের মানুষদের সঙ্গে হাসি মুখে কথা বলেছেন, তাদের সবার সঙ্গে ছবি তোলার আবদার মিটিয়েছেন। সামনে দাঁড়িয়ে থাকা, হাসতে থাকা এই বাঙালি মানুষগুলো হয়তোবা ওদের এই আনন্দ দেখে নিজেরাও একটু অবাকই হচ্ছিল। ব্যাপারটা অনেকটা এমনই, হাজার মাইল দূরে ওদের দেশের ক্রিকেটাররা যখন ঢাকার মাঠে খেলছে, হার জিত যাই হোক না কেন দলের পাশে থাকার জন্য তারা যে দৃষ্টান্ত দেখাচ্ছে, নিশ্চিত করেই এটা বাংলাদেশের মানুষদের জন্য অনেক বড় উদাহরণ। টিম বাস যখন স্টেডিয়াম ছেড়ে যাচ্ছিল তখনও পেছনে দাঁড়িয়ে তারা চিৎকার করেছে, তাদের দলের ক্রিকেটারদের এক পক্ষ হয়ে বলেছে, আমরা আছি, কোনো চিন্তা করো না। ঢাকার এই ম্যাচটা জিততেই পারত জিম্বাবুয়ে, তাই তো এমন ম্যাচ হারের পর তাদের চলনে বলনেই স্পষ্ট ছিল কতটা শোকাহত তারা। টানা হারের ধকল, সামনের বিশ্বকাপও খেলতে পারবে না জিম্বাবুয়ে। সব মিলিয়ে একটু হলেও নিজেদের মনের অবস্থাটা বুঝতে নিশ্চয়ই খুব একটা কষ্ট হবে না কারোর। দলটাতে কোয়ালিটি ক্রিকেটার রয়েছে অনেক, তারপরেও সাম্প্রতিক সময়ে জিম্বাবুয়ের ক্রিকেটের অবস্থা যেন অনেকটাই নাজুক। অনেকেই বলে থাকেন বাংলাদেশের ক্রিকেটের সিস্টেমটাই অনেক গলদ রয়েছে, সেসব ঠিক করতে না পারলে জিম্বাবুয়ের মতো অবস্থাও হতে পারে যে কোনো সময়। বলা যায় না, জিম্বাবুয়ের থেকে হয়তোবা শিক্ষা নিয়ে সে পথে এগোতে চাইবে না বাংলাদেশ। তবে জংওয়ে, সিকান্দার রাজা, এরভিনদের মতো তারকাদের সমৃদ্ধ ঠাসা এই দলটা অন্তত এতটা নাজুক পরিস্থিতিতে যে পড়তে পারে না, সেটা বিশ্বাস করে তাদের ভক্তরা। তাই তো টিম বাসে ওঠার সময় তাদের ক্রিকেটারদের এমন মন খারাপ দেখে তারা একজোট হয়েছে, দাঁড়িয়েছে টিম বাসের পাশে, হাত নেড়ে তাদের জানিয়েছে তারা পাশে আছে। জিম্বাবুয়ের মানুষের এই পাশে থাকার ব্যাপারটা নিশ্চিত করেই ক্রিকেটারদের মনেও দারুণ ছবি আঁকবে। আজকের ম্যাচের পর পরবর্তী ম্যাচের জন্য কিংবা পরবর্তী সময়ের জন্য বাড়তি অনুপ্রেরণা হবে তাদের সমর্থকদের এই ভালোবাসা। একসময় বিশ্ব শাসিয়ে বেড়ানো রথী মহারথী দিয়ে ঠাসা জিম্বাবুয়ে দলের বর্তমান অবস্থা এতটাই নাজুক, তারা বিশ্বকাপই খেলতে পারছে না গেল কয়েকবার। সবকিছু মিলিয়েই জিম্বাবুয়ে দলের এমন পরিস্থিতি থেকে নিশ্চয়ই উত্তরণের পথ খুঁজবে তারা, আর সেখানে ভালোভাবেই তাদের বড় নিয়ামক তাদের ভক্ত সমর্থকরা।